আইপ্যাক সংক্রান্ত ঘটনার জেরে রাজ্য সরকারের সঙ্গে সংঘাতের আবহে কলকাতায় এলেন ইডি ডিরেক্টর রাহুল নবীন। শুক্রবার দুপুর 12টা নাগাদ তিনি সল্টলেকের সিজিও কমপ্লেক্সে পৌঁছে রাজ্যের ইডি আধিকারিকদের সঙ্গে বৈঠকে বসেন। সূত্রের খবর, 3 দিনের সফরে রাজ্যে এসেছেন রাহুল নবীন। তবে তার এই সফরের নির্দিষ্ট কারণ সম্পর্কে ইডি বা প্রশাসনের তরফে আনুষ্ঠানিকভাবে কিছু জানানো হয়নি। তবুও রাজনৈতিক মহলের একাংশের মতে, সাম্প্রতিক সময়ে তৃণমূল কংগ্রেস ও রাজ্য সরকারের পরামর্শদাতা সংস্থা আইপ্যাকের কলকাতা অফিস এবং সংস্থার কর্ণধার প্রতীক জৈনের বাড়িতে ইডির অভিযানের পর যে পরিস্থিতি তৈরি হয়েছে, তার প্রেক্ষিতেই এই সফর অত্যন্ত তাৎপর্যপূর্ণ। উল্লেখ্য, আইপ্যাক ইস্যুতে ইডি ও রাজ্য সরকারের মধ্যে টানাপোড়েনের ছবি সামনে এসেছে সাম্প্রতিক সময়ে। সেই আবহে রাহুল নবীনের কলকাতা সফর ও উচ্চ পর্যায়ের বৈঠককে কেন্দ্র করে রাজনৈতিক ও প্রশাসনিক মহলে জল্পনা আরও জোরদার হয়েছে।